আজকে আমরা নবম শ্রেণীর Prantik এর বসু মৌলিকের লেখা প্রাক মাধ্যমিক ভূগোল ও পরিবেশ এই বইটার চ্যাপ্টার 5 আবহবিকার, তার অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো আলোচনা করব। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার একটা ম্যাথসের চ্যানেল আছে WB maths world, সেখানে গণিত প্রকাশের কষে দেখি সমস্ত অঙ্কের সমাধান করে দেওয়া আছে। তার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আর ওপরের আই বাটনে ক্লিক করেও তোমরা সেই চ্যানেলটি পেয়ে যাবে। প্রথমে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্নমান 1। প্রশ্ন 1, যান্ত্রিক আবহবিকার সর্বাধিক ঘটে, উত্তর হবে গ, মরুভূমি অঞ্চলে। 2, বৃষ্টিবহুল ক্রান্তীয় অঞ্চলে সর্বাধিক হয়, উত্তর হবে খ, রাসায়নিক আবহবিকার। 3, লৌহযুক্ত শিলায় জল সংযোগে অক্সিজেনের রাসায়নিক বিক্রিয়াকে বলে, উত্তর হবে খ, অক্সিডেশন। 4, কার্বনেশন প্রক্রিয়াটি যে আবহবিকারের দৃষ্টান্ত, উত্তর হবে ক, রাসায়নিক। 5, শল্কমোচন ঘটে মূলত, উত্তর হবে খ, গ্রানাইট শিলায়। 6, উষ্ণ মরু অঞ্চলে যে প্রকার আবহবিকার বেশি মাত্রায় দেখা যায়, উত্তর হবে ক, যান্ত্রিক আবহবিকার। 7, তুষারের দ্বারা সংগঠিত যান্ত্রিক আবহবিকার বেশি দেখা যায়, উত্তর হবে ক, শীতল অঞ্চলে। প্রশ্ন 8, শিলায় মরচে ধরে যে প্রক্রিয়ার ফলে, উত্তর হবে খ, জারণ। 9, তাপমাত্রা পরিবর্তনের জন্য সংঘটিত যান্ত্রিক আবহবিকার হল, উত্তর হবে ক, ক্ষুদ্রকণা বিসরণ। 10, আর্দ্র চুনাপাথরযুক্ত অঞ্চলে যে আবহবিকার বেশি মাত্রায় দেখা যায় তা হলো রাসায়নিক আবহবিকার, উত্তর হবে খ, রাসায়নিক আবহবিকার। 11, রাসায়নিক আবহবিকারের প্রাধান্য দেখা যায়, উত্তর হবে গ, উষ্ণ আর্দ্র অঞ্চলে। প্রশ্ন 12, সমপরিমাণ জল বরফে পরিণত হলে, উত্তর হবে খ, আয়তন বাড়ে। প্রশ্ন 13, দিনের যে সময়ে ক্ষুদ্রকণা বিসরণ ঘটে, উত্তর হবে ক, বিকেলবেলা। প্রশ্ন 14, পুঞ্জিত ক্ষয়ের প্রধান নিয়ন্ত্রক হল, উত্তর হবে ক, অভিকর্ষ বল। 15, ইলুভিয়াল স্তর বলা হয়, উত্তর হবে ক, এ স্তরকে। 16, গোলাকৃতি আবহবিকার হল, উত্তর হবে ক, শল্কমোচন। 17, শিলার মধ্যে উলম্ব ও অনুভূমিক ফাটল সৃষ্টি হয়, উত্তর হবে ঘ, প্রস্তর চাই খণ্ডীকরণ প্রক্রিয়ায়। তারপর 2, শুদ্ধ অথবা অশুদ্ধ নির্বাচন করো। প্রশ্নমান 1, 1, উষ্ণ মরু অঞ্চলে আর্দ্র বিশ্লেষণ অধিক দেখা যায়, এটা ভুল। 2, মরুভূমি অঞ্চলে রাসায়নিক আবহবিকারের প্রাধান্য বেশি দেখা যায়, এটাও ভুল। 3, উষ্ণ আর্দ্র জলবায়ু অঞ্চলে রাসায়নিক আবহবিকার বেশি মাত্রায় সক্রিয় হয়, এটা শুদ্ধ। 4, খনিজের ওপর কার্বনিক অ্যাসিডের বিক্রিয়াকে জারণ বলে, অশুদ্ধ। 5, আবহবিকারের কারণে শিলা বিচূর্ণীভবন হয়ে ক্ষয়ীভবনে সাহায্য করে, শুদ্ধ। 6, প্রস্তরচায়ী খণ্ডীকরণ মেরু অঞ্চলে বেশি মাত্রায় দেখা যায়, এটা অশুদ্ধ। তারপর 3, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রশ্নমান 1। প্রশ্ন 1, আবহাওয়ার দ্বারা ভূপৃষ্ঠের বিকার বা পরিবর্তনই হলো ড্যাশ, উত্তর হবে আবহবিকার। 2, আবহবিকারকে ড্যাশও বলা হয়, উত্তর হবে বিচূর্ণী ভবন। 3, বৃষ্টিবহুল অঞ্চলে ড্যাশ আবহবিকার বেশি কার্যকরী, উত্তর হবে রাসায়নিক। 4, শিলার মরিচা পড়া হলো ড্যাশ আবহবিকারের উদাহরণ, উত্তর হবে রাসায়নিক। 5, শিলা ও মাটির মাঝামাঝি অবস্থানই হলো ড্যাশ, উত্তর হবে রেগোলিথ। তারপর 4, স্তম্ভ মেলাও। প্রশ্নমান 1। প্রশ্ন 1, এলুভিয়েশন, উত্তর হবে খ, ধৌত প্রক্রিয়া। 2, ইলুভিয়েশন, উত্তর হবে গ, সঞ্চয়ন প্রক্রিয়া। 3, সোলাম, উত্তর হবে ক, মাটির লাতিন শব্দ। 4, আর্দ্র অঞ্চলের খনিজ, উত্তর হবে ঘ, বক্সাইট। তারপর 5, দু এক কথায় উত্তর দাও। প্রশ্নমান 1। প্রশ্ন 1, আবহবিকার কি? 82 নম্বর পাতায় এই যে আবহবিকার, এখান থেকে এতটা। প্রশ্ন 2, ক্ষয়ীভবন কি? ক্ষয়ীভবন কাকে বলে? 82 নম্বর পাতায় ক্ষয়ীভবন, এখান থেকে এতটা। প্রশ্ন 3, নগ্নিভবন বলতে কি বোঝো? 72 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 4, যান্ত্রিক ও রাসায়নিক আবহবিকার কোন কোন জলবায়ু অঞ্চলে বিশেষভাবে দেখা যায়? 73 নম্বর পাতায় 1 নম্বর আর 2 নম্বর পয়েন্টটা লিখতে হবে, এখান থেকে এতটা। প্রথমে যান্ত্রিক আবহবিকার, তারপর হচ্ছে রাসায়নিক আবহবিকার। প্রশ্ন 5, চুনাপাথর এবং লৌহ আকরিক কোন কোন রাসায়নিক প্রক্রিয়ায় বিয়োজিত হয়? চুনাপাথর হয় কার্বনেশন বা অঙ্গারযোজন রাসায়নিক প্রক্রিয়ায়, আর লৌহ আকরিক হচ্ছে জারণ বা অক্সিডেশন রাসায়নিক প্রক্রিয়ায় বিয়োজিত হয়। তাহলে চুনাপাথর হচ্ছে কার্বনেশন বা অঙ্গারযোজন রাসায়নিক প্রক্রিয়ায় বিয়োজিত হয়, আর লৌহ আকরিক হচ্ছে জারণ বা অক্সিডেশন রাসায়নিক প্রক্রিয়ায় বিয়োজিত হয়। প্রশ্ন 6, শল্কমোচন কোন শিলাস্তরে বেশি কার্যকর হয়? উত্তর হবে গ্রানাইট। প্রশ্ন 7, মাটি কাকে বলে? 79 নম্বর পাতায় একদম শেষে এখান থেকে এতটা, তারপর 80 নম্বর পাতায় এখান থেকে এতটা।
প্রশ্ন 8, রেগোলিথ কি? 82 নম্বর পাতায়, এখান থেকে এতটা। প্রশ্ন 9, জৈবিক আবহবিকার কাকে বলে? 78 নম্বর পাতায়, জৈবিক বা জৈব আবহবিকার একই কথা, এখান থেকে এত। তারপর 6, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। প্রশ্নমান 2। প্রশ্ন 1, ক্ষুদ্রকণা বিসরণ কিভাবে ঘটে? 75 নম্বর পাতায়, এখান থেকে এতটা। প্রশ্ন 2, মৃত্তিকা সৃষ্টিতে আবহবিকার কিভাবে সাহায্য করে? 79 নম্বর পাতায়, এখান থেকে এতটা। তারপর 80 নম্বর পাতায়, এখান থেকে এতটা। প্রশ্ন 3, আবহবিকারকে বিচূর্ণীভবন বলে কেন? 70 নম্বর পাতায়, এখান থেকে এতটা। প্রশ্ন 4, স্বল্পমোচন অথবা গোলাকার বিচূর্ণীভবন কাকে বলে? 74 নম্বর পাতায়, এখান থেকে এতটা। প্রশ্ন 5, তুহিন খণ্ডীকরণ কি? 75 নম্বর পাতায়, এখান থেকে এতটা। প্রশ্ন 6, কার্বনেশন বা অঙ্গারযোজন কাকে বলে? 77 নম্বর পাতায়, এখান থেকে এতটা। প্রশ্ন 7, জারণ বা অক্সিডেশন কাকে বলে? 76 নম্বর পাতায়, এখান থেকে এতটা। প্রশ্ন 8, জলযোজন বা হাইড্রেশন বলতে কি বোঝো? 77 নম্বর পাতায়, এখান থেকে এতটা। প্রশ্ন 9, দ্রবণ কি? দ্রবণের সংজ্ঞা, এখান থেকে এতটা। তারপর 7, নিচের প্রশ্নগুলির সংক্ষেপে ব্যাখ্যা করো। প্রশ্নমান 3। প্রশ্ন 1, পার্থক্য লেখো আবহবিকার ও ক্ষয়ীভবন। 71 নম্বর পাতায়, এই যে আবহবিকার ও ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য, 5টা পার্থক্য দেওয়া আছে, 5টা পার্থক্যই লিখে দেবে। প্রশ্ন 2, পার্থক্য লেখো স্বল্পমোচন ও ক্ষুদ্রকণা বিসরণ। 76 নম্বর পাতায়, এই যে স্বল্পমোচন ও ক্ষুদ্রকণা বিসরণের মধ্যে পার্থক্য, তিনটে পার্থক্য দেওয়া আছে, তিনটে পার্থক্যই লিখে দেবে। প্রশ্ন 3, পার্থক্য লেখো যান্ত্রিক আবহবিকার ও রাসায়নিক আবহবিকার। 79 নম্বর পাতায়, এই যে যান্ত্রিক আবহবিকার ও রাসায়নিক আবহবিকারের মধ্যে পার্থক্য, 6খানা পার্থক্য দেওয়া আছে, 6টা পার্থক্যই লিখে দেবে। প্রশ্ন 4, ক্রান্তীয় বৃষ্টিবহুল অঞ্চলে রাসায়নিক আবহবিকার অধিক হয় কেন?
দেখো এখানে লেখা আছে নিরক্ষীয় অঞ্চলে রাসায়নিক আবহবিকার বেশি হয় কেন? সেমই উত্তর হবে, শুধু এখানটা নিরক্ষীয় জায়গায় তোমরা লিখবে যেটা আমাদের প্রশ্নে বলা আছে ক্রান্তীয় বৃষ্টিবহুল অঞ্চল। নিরক্ষীয় জায়গায় লিখবে ক্রান্তীয় বৃষ্টিবহুল, ক্রান্তীয় বৃষ্টিবহুল অঞ্চলে রাসায়নিক আবহবিকার বিষয় কেন? তো আমাদের যেটা এটাই প্রশ্ন, তো এই তিনটে উত্তরই লিখবে, তিনটে পয়েন্টই লিখে দেবে, 1 2 3, এখান থেকে এতটা। প্রশ্ন 5, কিভাবে জৈবিক আবহবিকার সংঘটিত হয়? 78 নম্বর পাতায় এটার পদ্ধতিটা লিখতে হবে, এখান থেকে এতটা। তারপর 79 নম্বর পাতায় এখান থেকে এতটা, 5টা পয়েন্ট দেওয়া আছে, 5টা পয়েন্টই লিখে দেবে। প্রশ্ন 6, জলবায়ুর সঙ্গে আবহবিকারের সম্পর্ক কি? 73 নম্বর পাতায় জলবায়ুর সঙ্গে আবহবিকারের সম্পর্ক, এখান থেকে এতটা, তিনটে পয়েন্ট আছে, তিনটে পয়েন্টই লিখে দেবে। প্রশ্ন 7, হিউমাস কিভাবে সৃষ্টি হয়? 80 নম্বর পাতায় এই দ্বিতীয় পর্যায়টা লিখতে হবে, হিউমিফিকেশন, এখান থেকে এতটা। প্রশ্ন 8, পুঞ্জিত ক্ষয়ের তিনটি পদ্ধতি লেখো। 71 নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর 72 নম্বর পাতায় এখান থেকে এতটা। তারপর প্রশ্ন 8, নিচে রচনাধর্মী প্রশ্নগুলির উত্তর দাও, প্রশ্নমান 5। প্রশ্ন 1, রাসায়নিক আবহবিকারের ফলাফলগুলি আলোচনা করো। আবহবিকারের ফলাফল এখান থেকে এতটা লিখবে প্রথমে, তিনটে পয়েন্ট, তারপর এখান থেকে এতটা, এখানে আরও দুটো পয়েন্ট দেওয়া আছে। প্রশ্ন 2, উষ্ণতার তারতম্যে যান্ত্রিক আবহবিকারের তিনটি প্রক্রিয়া চিত্রসহ বিবরণ দাও। 74 নম্বর পাতায় একটা লিখবে প্রস্তরচাই খণ্ডীকরণ, এখান থেকে এতটা, তার সাথে এই ছবিটা এঁকে দেবে। তারপর আরেক দ্বিতীয়টা লিখবে স্বল্পমোচন বা গোলাকার বিচূর্ণী ভবন, সেটা লিখবে এখান থেকে এতটা, তার সাথে এই ছবিটা এঁকে দেবে। 3 নম্বর পয়েন্টে লিখবে 75 নম্বর পাতা থেকে ক্ষুদ্রকণা বিসরণ, এখান থেকে এতটা, তার সাথে এই ছবিটা এঁকে দেবে।
প্রশ্ন 3, কোন ধরনের জলবায়ু অঞ্চলে কী কারণে যান্ত্রিক আবহবিকার প্রাধান্য লাভ করে? 74 নম্বর পাতায় তো প্রথমে হচ্ছে লিখবে প্রস্তরছাই খণ্ডীকরণ, তার জলবায়ুটা 1 নম্বর পয়েন্টটা লিখে দেবে এখান থেকে এতটা। তারপরে লিখবে স্বল্পমোচন, তার জলবায়ুটা লিখবে 1 নম্বর পয়েন্ট এখান থেকে এতটা। তারপর 3 নম্বর লিখবে ক্ষুদ্রকণা বিসরণ, তার পয়েন্টটা লিখবে এখান থেকে এতটা। লাস্টে লিখবে তুহিন খণ্ডীকরণ, তার জলবায়ুটা লিখবে এখান থেকে এতটা। এই চারটেই হচ্ছে মেন যান্ত্রিক আবহবিকার, আর চারটেরই জলবায়ুটা আমি দেখিয়ে দিলাম, এই চারটেই লিখবে। আর তার সাথে সবকটা ছবি এঁকে দেবে। প্রস্তরচাই খণ্ডীকরণ যখন লিখবে তখন সেটার ছবি আঁকবে, স্বল্পমোচন যখন লিখবে তখন সেটার ছবি আঁকবে, ক্ষুদ্রকণা বিসরণের সময় তার আঁকবে, আর এই যে তুষারের কাজের ফলে সেটা লিখবে, বা তুহিন খণ্ডীকরণ যখন লিখবে তখন এই ছবিটা আঁকবে। চারটে ছবি আর চারটে জলবায়ু আমি দেখিয়ে দিলাম। প্রশ্ন 4, রাসায়নিক আবহবিকারের বিভিন্ন পদ্ধতি বর্ণনা করো। 76 নম্বর পাতায় রাসায়নিক আবহবিকারের পদ্ধতি এখান থেকে এতটা। তারপর 77 নম্বর পাতাটা পুরোটাই লিখবে, শুধু এইটা লিখবে না, এই দুটো বিক্রিয়া লিখবে। তারপর এখান থেকে এতটা, এইটাও লিখবে না, এই বক্সের মধ্যে যে লেখাগুলো আছে সেগুলো লিখবে না, বাকি সব লেখার ছবিগুলো লিখবে 77 নম্বর পাতায়। আর 78 নম্বর পাতায় এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন 5, মাটি সৃষ্টির প্রক্রিয়াগুলি আলোচনা করো। 80 নম্বর পাতায় এই যে মাটি সৃষ্টির বিভিন্ন পর্যায়, এখানে তিনটে পয়েন্ট প্রথমে আছে, এখান থেকে এতটা, তারপর লাস্ট পয়েন্টটা শেষে আছে, এখান থেকে এতটা, চারটে পয়েন্টই লিখবে। তার সাথে এই ছবি পাঁচটা এঁকে দেবে, এই চারটে ছবি, এটা একটা পাঁচটা, এই পাঁচটা ছবি এঁকে দেবে। প্রশ্ন 6, মাটি সংরক্ষণের কৃষিজ পদ্ধতির অন্তর্গত পাঁচটি পদ্ধতি সম্পর্কে বিবরণ দাও। 82 নম্বর পাতায় এই যে মাটি সংরক্ষণের উপায়, তার মধ্যে বলছে কৃষিজ পদ্ধতির অন্তর্গত পাঁচটি পয়েন্ট, প্রথমে লিখবে 1 2 3 5 6, এই পাঁচটা পয়েন্ট লিখবে, 1 2 3 5 6। যেহেতু এখানে বলেই দিয়েছে কৃষিজ পদ্ধতির অন্তর্গত, তাই জন্য আমি যে পয়েন্টগুলো বললাম সেই পয়েন্টগুলোই লিখবে, অন্য দুটো পয়েন্ট লিখলে কিন্তু নাম্বার পাবে না। 4 আর 7 কিন্তু লিখবে না, 4 আর 7 বাদে অন্য পয়েন্টগুলো লিখবে, 1 2 3 5 6।